দেখতে পাচ্ছেন অবশ্যই আমার হাতে একটি ছবি, সেটা হলো টিকটিকির ছবি। আসলে টিকটিকি কি ক্ষতি করতে পারে আপনারা কল্পনা করতে পারবেন না। দেখেন আমার একটি বক্সে অলরেডি দুইটি টিকটিকি দেখেন আমি দৌড়া দিচ্ছি। অবশ্যই এভাবে যদি আপনারা টিকটিকি দেখতে পারেন, অবশ্যই কুইন গেটগুলো লাগিয়ে আপনারা টিকটিকিটি মারার চেষ্টা করবেন। দেখেন আমি একটা ধরেছি। অবশ্যই আপনারা যদি না মারেন, টিকটিকিটিকে হারায়া দেন, তাহলে আবার টিকটিকিগুলো আপনার বক্সে চলে আসবে। এবং টিকটিকি আপনার সর্বপ্রথম কি ক্ষতি করবে, আসলে যদি বক্সের ভিতরে চলে যায় তাহলে আপনার রানীটাকে আগে খাবে। আমার যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন সে বক্সটির অবশ্যই আগে আমি দেখিয়েছি কী পরিমাণ মধু খুলেছি বক্সটি থেকে। আসলে এই বক্সটি আপনাদেরকে টিকটিকগুলা মেরে দেখাবো আমার বক্সটার কী ক্ষতি করেছি। আমার বক্সটার অবশ্যই আমি বুঝতে পেরেছি যে আমার বক্সের রানীটা কি সে খেয়ে নিয়েছি, কারণ রানীটা যখন বড় সেটা চোখে পড়ে তাদের। সেহেতু আপনারা অবশ্যই এই টিকটিকির থেকে সাবধানে থাকবেন, আপনার বাক্সগুলা সেফ রাখবেন। মাকড়সা হলেও সমস্যা নাই, কিছু সংখ্যা মাছি আপনারা নষ্ট করে, কিন্তু টিকটিকিগুলো আপনারা জানেন মাছিগুলা খেয়ে নিয়ে অবশ্যই আপনাদের বক্সের সেগুলো থেকে অবশ্যই দেখেন আরেকটি টিকটিকি ধরেছি আমি। এই দুইটি টিকটিকি আমার বক্সে ক্ষতি করে নিয়েছি অলরেডি। আমার রানীটা মনে হয় খেয়ে নিয়েছি সে বলে।